পৃথিবীর মানুষ তোমরা আল্লাহর ইবাদত করো, তার সাথে শিরক করো না। এটা হলো আল্লাহর সাথে সদাচরণ। অবিল ওয়ালিদাইনি ইহসানা, আর বাপ মায়ের সাথে সদাচরণ করো। অবিদিল কুরবা, আর ভাইয়ের সাথে ভাইয়ে সদাচরণ করো। ভাই ভাই ঠাঁই ঠাঁই, চাকরি হয়ে গেলে জুদা হয়ে যাবে, ভিন্ন। এতদিনে একসাথেই ছিল, ভাই ভাই ঠাঁই ঠাঁই। জমি জায়গা না কত কি নিয়ে মামলা হয়ে যাবে, ভাই একদিকে কাঠগড়ায় আর এক ভাই একদিকে। আমাদের গ্রামে ভাই ভাই গন্ডগোল করে ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছে। তা আল্লাহ বলছেন সদাচরণের সিরিয়াল এক, সদাচরণ, সবচেয়ে সদাচরণের মালিক আল্লাহ। তো আল্লাহর সাথে সদাচরণ কি করবেন, খাবার দিবেন, সেটা হলো শিরক না করা। মানুষ যখন শিরক করবে না তখন আল্লাহর সাথে কি করলো? সদাচরণ করলো। এরপরে সদাচরণের দ্বিতীয় মানুষ পৃথিবীতে কে? বাপ মা। আর বাপ মায়ের মধ্যে যখন আল্লাহ রাসূল বলেছেন তখন মাকে আগে করে দিয়েছে, আর বাপ মায়ের মধ্যে সিরিয়ালে বাপকে পরে করেছে। তো বাপ মায়ের অবাধ্য চলা মহাপাপ, মিথ্যে সাক্ষী মহাপাপ। ব্রাহ্মণবাড়িয়া জেলে বহু মানুষ আছে দশ বছর বিশ বছর তিরিশ বছর থেকে, ও নিজেও জানে না আমি কেন জেলে, জজ জানে না ঘটনা কি, উকিল জানে না ঘটনা কি, সাক্ষী জানে না ঘটনা কি। সাক্ষীকে বলেছে পঞ্চাশ হাজার টাকা দিব, জজের সামনে দাঁড়িয়ে বলবে যে আমি নিজের চোখে দেখেছি মারতে। বলে ঠিক আছে, টাকা পালিতে হলো। তো কেউ তো জানে না আসল ঘটনা, যার কারণে বড় পাপের সিরিয়ালে মিথ্যা সাক্ষী আছে তিন নম্বর। আল্লাহ রাসূল এগুলো বললেন না কেন? এই জন্য বললেন না যে এগুলো পাপ করে মানুষ, কিন্তু সামাজিকভাবে অপমান হয় না। জেনা চুরিতে মানুষ সামাজিকভাবে অপমান হয়। চোর যদি ধরা পড়ে তো আর একজন চোরও তাকে মারে। জেনা করার পরে যদি সমাজে ধরা পড়ে তো আর একজন জেনা করো তার মুখে খুব খারাপ জিনিস সামাজিকভাবে, দুটাই মহাপাপ। যার কারণে আবু জার গেফারি রাদিয়াল্লাহু আনহু বারবার এই কথা বললেন। সম্মানিত দিনীয় ভাই বোন, বলছিলাম আল্লাহকে চিনে মানুষ যদি বলে যে আল্লাহ আমার ভুল হয়েছে আমাকে মাফ করো, তাহলে সেটা মাফ। আল্লাহকে চিনা জানা বিষয়টি খুব জরুরি, যার কারণে আল্লাহকে চিনা জানার জন্য প্রতিষ্ঠান খুলতে হবে। তো মানুষে বলছে যে আমার বাপ মারা গেছে, আমি তো বড় চাকরি করতাম, এখন রিটায়ার্ড হয়েছি, একটা আমার মায়ের নামে হিফজখানা খুলে দিই। তো হিফজখানা খুলেছে, তো বলছে আব্দুর রাজ্জাক সাহেব আপনি একটু চলেন, ছেলেদের পাগড়ি দিয়ে দিতে হবে। কি হয়েছে? মানে কোরআন মুখস্থ করেছে। তো দিলাম, পাঁচটা ছেলে হিফজ করেছে, তো দাঁড়াইলো, তো মাথায় ওর পাগড়ি দিয়ে দিলাম। ও এখন পরের দিন একটা বড় টুপি মাথায় দিয়ে ওপরে একটা লাল রুমাল দিয়ে খালি মানুষের বাড়িতে দাঁত খাচ্ছে। এখন ওকে যদি বলেন যে হাফেজ সাহেব মসজিদের মেহরাবে ডান দিকে লেখা আছে আল্লাহ আর বাম দিকে লেখা আছে মোহাম্মদ, এটা কেমন? তুমি ভালো। আচ্ছা হাফেজ সাহেব, মেহরাবের ডান দিকে লেখা আছে আল্লাহ আর বাম দিকে লেখা আছে আকবর, আল্লাহ আকবর, এটা কেমন? বলে ভালো। তো আগেরটাও ভালো, পরেরটাও ভালো। আল্লাহ মোহাম্মদও ভালো আর আল্লাহ আকবরও ভালো। এই অনুভূতি না একজন হাফেজের, তাহলে তার মধ্যে আর আমার মধ্যে পার্থক্য কি? আমি পারি নাস ফালাক দিয়ে কোরআন মাজিদ পড়ে নামাজ পড়তে, সালাত আদায় করতে, আরো একটু বেশি পারে, এইটুকু পার্থক্য। তো আমি গরু চড়াই, জমি চাষ করি, আরো মানুষের বাড়িতে খেয়ে বেড়াই। ওর একবারে হাঁটুর মালাইকে মেরে ফাটিয়ে অচল করে দেওয়া হয় জন্য চলতে না পারে। প্রথমত হিফজখানার উপরে শক্ত পদক্ষেপ হতে হবে যে এই হিফজখানা চলবে না। হিফজখানা চলবে যেখানে সালাফি মাদ্রাসা আছে, কওমি মাদ্রাসা আছে, ছেলে মেয়ে এই হিফজ করার পরে ওটা পড়বে, এই টার্গেটে, এই লক্ষ্যে কোরআন মুখস্থ করতে হবে বিদ্যার সুবিধার জন্য। এটা বিদ্যার সুবিধা করে, এটা মৌলিক বিদ্যা নয়। বুঝাতে পারলাম না? তোর মায়ের নামে খুলেছে তো বলছে জান্নাত কিনছি, আর ও শুধু মানুষের বাড়িতে কি করে বেড়াচ্ছে? কোরআন মাজিদ পড়ে বেড়াচ্ছে, কবরে বক্সে দিচ্ছে, কবরে বক্সে দিচ্ছে। তো এক বাড়িতে গেছে পড়তে দশ জন, তো এক ঘন্টা পরে বলছে যে ওস্তাজি আমাদের হয়ে গেছে। তখন হুজুরা বলছে যে ভাইজান আমাদের কোরআন মাজিদ পড়া হয়ে গেছে, একবার পড়ে বক্সে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, টাকা পয়সা দিয়েছে। এখন বাড়িতে আসার একজন আরেকজনকে বলছে তুই কতটুকু পড়েছিস? বলে আমি এক পৃষ্ঠা। তুই কতটুকু? বলে আমি হাফ পৃষ্ঠা। তুই কতটুকু? আমি পড়িনি, খালি এমনি ঝোঁকছিলাম।
কারো তো কোনো অনুভূতি নেই, একবারে অনুভূতিহীন। আরে আপনি তো একটা বই পুস্তক চর্চা করেন, ও বই পুস্তক ধারে কাছে নাই, খালি খাওয়ার ধান্দা, তার দশ টাকা ইনকামের ধান্দা। ওই যতগুলো ছেলেকে পড়ায় অধিকাংশ হাফেজ। ওই ওর ছেলেটাকে বলে, তোর মাকে বলিস একটু ভালো তরকারি দিয়ে যেন পাঠাই, তোর বাপকে বলিস আমাকে বিশ হাজার টাকা দিতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে বহু মানুষ আল্লাহর ভয়ে কেঁদে মাটিতে লুটিয়ে পড়ে, আর তাদের কান্নার শব্দ যখন কানে যায় তখন তাদের ভীতি আরো বেশি হয়ে যায়। আপনি কান্নাকাটি করেন না রাতে, এর অর্থ এই নয় যে কেউ কান্নাকাটি করে না। পৃথিবীতে হাজারো মানুষ আল্লাহর ভয়ে কাঁদে, ও কথা আল্লাহ বলছে। আমি আর আপনি কাঁদি না, এর অর্থ এই নয় যে কেউ কাঁদে না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদা তিনি খুতবা দিলেন, এরকম খুতবা আমরা কোনোদিন শুনিনি। তিনি বক্তব্যে বললেন, লাউ তা'লামুনা মা আ'লামু লাবাকাইতুম কাসীরা ওয়া লাযাহিকতুম কালিলা। পৃথিবীর মানুষ, তোমরা যদি আল্লাহকে চিনতে আমি যেভাবে চিনি, পৃথিবীর মানুষ তোমরা যদি আল্লাহকে জানতে আমি যেভাবে জানি, পৃথিবীর মানুষ তোমরা যদি আল্লাহকে চিনতে আমি যেভাবে চিনি, পৃথিবীর মানুষ তোমরা যদি আল্লাহকে জানতে আমি যেভাবে জানি, লাউ বাকাইতুম কাসীরা ওয়ালা দাহিকতুম কালিলা, তাহলে বেশি বেশি কাঁদতে, কম কম হাসতে। কই আপনি তো নাতি নাতনি নিয়ে খালি দিন রাতে হাসেন, কাঁদেন কখন? আল্লাহর ভয়ে আপনার কান্নাকাটি কখন? আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন রাতের ইবাদতে কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন, আর আপনি আমাকে যা বলবেন তা ভয় ভীতি নিয়ে কান্নাকাটি করে বলুন। আল্লাহ আমাদের নবীকে আদেশ করছে যে আপনি দুনিয়াবি কাজ শেষ করে অবসর সময়ে ইবাদত করেন, আর আমাকে যেটা বলবেন সেটা কান্নাকাটি করে বলেন। এটা আল্লাহর আদেশ আমাদের নবীকে। তো আমরা কান্নাকাটি করতে পারি না, এই জন্য যারা আমরা আল্লাহকে আমরা চিনি না।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে। সাত শ্রেণীর মানুষ, যেদিন সূর্য মানুষের মাথার উপরে এক মাইল উপরে হবে, অর্ধ হাত কথাটা মিথ্যে, যেদিন সূর্য মানুষের মাথার উপরে এক মাইল উপরে হবে, মানুষের কারো ঘাম হবে টাকনু পর্যন্ত, কারো শরীরের ঘাম হবে হাঁটু পর্যন্ত, কারো শরীরের ঘাম হবে কোমর পর্যন্ত, কারো শরীরের ঘাম হবে নাক পর্যন্ত। এই সময়ে সাত শ্রেণীর মানুষের গায়ে কোনো ঘাম থাকবে না। কেন? তাদের উপরে সূর্যের আলো থাকবে না, তারা ফিরি থাকবেন। এক, এমামুন আদেল, ন্যায়পরায়ণ নেতা। ন্যায়পরায়ণ নেতা খুব বেশি সম্মানী, তো জালেম নেতা খুব বেশি অপমানী। ফেরাউন ডুবে গেছে, আর আপনাদের নেত্রীর সময় ছিল পঁয়তাল্লিশ মিনিট। যারা জীবনে জুলুম করেছে, আজ হোক আর কাল হোক, তাকে জুলুমের ফল ভোগ করতেই হবে, এবং বিচারের মাঠে তাদের বিচার পরে হবে। যখন জাকাতের ব্যাপারে কথা আসলো, তখন আল্লাহর নবী বললেন যে যারা জাকাত দেয়নি তাদের বিচার পরে হবে। তো ওরা কি জুলুম করলো? ওরা ফকির মিসকিনের উপরে জুলুম করেছে, হক মেরে খেয়েছে। ধনী মানুষেরা কার হক মেরে খেয়েছে? ফকির মিসকিনের। তো যেহেতু ধনী মানুষ ফকির মিসকিনের হক মেরে খেয়েছে, কাজে ও জালেম, ওর বিচার পরে হবে। দুই, শাবুন নাশাফি ইবাদাতিল্লাহ, বাল্য অবস্থা থেকে যে ইবাদতে অভ্যাসী সে বিশেষ ছায়াতলে থাকবে। তিন, রাজুলুন খারাজা মিনাল মসজিদ হাত্তা ইয়ারজু ইলাইহি, ওই লোক কালবুহু মুআল্লাকুন বিল মসজিদ, ওই লোক যে মসজিদ থেকে বের হয়েছে কিন্তু অন্তরটা মসজিদের সাথে ঝুলে আছে, আবার যাবে, আবার যাবে, আবার যাবে। জোহরে এসেছে, বাড়ি এসেছে, আসর টাইম হলো কিনা, আম্মু আসর টাইম হয়েছে, বৌমা খালেদা আসর টাইম হয়েছে, খালি ব্যস্ত মসজিদে যাবে সেই জন্য, এই থাকবে। দুই বন্ধু আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য কেটে দিয়েছে, এরা থাকবে। চার, জাকার আল্লাহ খালিয়ান ফাফাজাতাইনুহু, একাই নির্জনে আল্লাহকে ডাকে, তখন দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরে, এই থাকবে বিশেষ ছায়াতলে। আল্লাহর ভয়।
একাই যখন আল্লাহকে ডাকে তখন চোখের পানি ঝরঝর করে ঝরে। আল্লাহকে ডাকতে শিখতে হবে, ওই সময় হাত তুলে দোয়া করতে হবে, কান্নাকাটি করতে হবে, আমি অপরাধী বলে স্বীকৃতি দিতে হবে। স্বীকৃতি বড় কথা। ইউনূস আলাইহিস সালাম যখন বললেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তোমার পবিত্রতা ঘোষণা করি, আমি অপরাধী। তো উনি কি বললেন? ক্ষমা করো? ক্ষমা চাননি, অপরাধী স্বীকৃতি দিয়েছেন। বুঝাতে পারলাম না কথা। ইউনূস আলাইহিস সালাম কি করেছেন? অপরাধ স্বীকার করেছেন। অপরাধ স্বীকার করলে উনি সন্তুষ্ট হন। তাহলে রাতে বলেন আমি বড় অপরাধী, আমি বড় গুনাহগার, তুমি বড় দয়াবান, তুমি বড় ক্ষমাবান, তুমি আমাকে ক্ষমা ভিক্ষা দাও। বলেন, একাই থাকবেন, নির্জনে চোখের পানি ঝরবে, তখন আপনি বুঝবেন যে আমি আল্লাহর ভয়ে আল্লাহকে ডাকছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কেউ যদি সুন্দর করে ওযু করে, তারপর অন্তরে ভয় ভীতি নিয়ে দুই রাকাত সালাত আদায় করে, ওয়াজাবাত লাহুল জান্নাত, সে জান্নাতে যাবেই। হাদিস তো বুখারী মুসলিম। ভয় ভীতি কান্নাকাটি নিয়ে দুই রাকাত সালাত আদায় করলো, তখনও জান্নাতে যাবে। ভয় ভীতি। বাকিটুকু বলেনি। কত নাম্বারে যে এসেছি? চার পাঁচ। দাথু এমরাতুন জাত হাসাবিনে জামাল, ভালো ঘরের মহিলা সুন্দরী বলল যে আমার সাথে জেনায় লিপ্ত হও, তখনও বললেই না আখাফুল্লাহ, ছি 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 ছি, আমি আল্লাহকে ভয় করি। এ থাকবে বিশেষ ছায়াতলে। তুমি তো কণ্ঠ নরম শুনলে তার নাম্বার তোমার মোবাইলে লিখে রাখো। তোমার তো স্বভাব খাসলত বলে কোনো জিনিসই নাই। তোমার স্বভাব, তোমার খাসলত, তোমার অভ্যাস, তোমার নীতি, তোমার চরিত্র একবারই খারাপ। নবীগণের দশটা বৈশিষ্ট্য, সব নবীর, সব নবীর দশটা বৈশিষ্ট্য ছিল, দশটা নীতি, বৈশিষ্ট্য, নীতিমালা, অভ্যাস, খাসলাত, নীতি, স্বভাব সব নবীর। এক, মোচ কেটে ফেলা, ব্লেড ব্যবহার করা হবে না, মোচ কিছু থাকবে। দুই, দাড়ি বড় করা, চেঁচে ফেলে যে তার উপরে অভিশাপ হবে। কেন? ও মহিলা হতে চায়, এটা মহিলার সাদৃশ্য, এভাবে বলা হবে না।
এভাবে আমি সাড়া চাইনি। আল্লাহ নবী বলছেন যে দাড়ি চেঁচে ফেললে তার উপরে আল্লাহর অভিশাপ হবে। এটা মহিলার সাদৃশ্য হয়ে যায়। এই জন্য দাড়ি চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যাবে, দাড়ি চেঁচে ফেললে স্ত্রী মিলনের ক্ষমতা কমে যাবে, দাড়ি চেঁচে ফেললে অনেক সমস্যা, তার একটা হলো উপর থেকে অভিশাপ হবে। তিন, মেসওয়াক, মেসওয়াক করা নবীদের অভ্যাস। চার, আল হায়া, লজ্জা। লজ্জা হলো নবীদের অভ্যাস, নবীদের খাসলাত, নবীদের স্বভাব লজ্জা। লজ্জা নেই তো পাপ আছে, লজ্জা নেই তো মেয়ের সাথে গল্প আছে, লজ্জা নেই তো দোকানে বসে আড্ডা পিটা আছে, সব চলে আসবে লজ্জা না থাকলে। সকল নবীর একটা বাক্য ছিল, সকল নবীর একটা বাক্য ছিল, সকল নবী বলেছেন এজালাম তাস্তাহি ফাসনামা শেতা, যখন তুমি লজ্জা করবে না তখন তুমি সবকিছুই করতে পারো। বুখারী মুসলিম। যখন তুমি লজ্জা করবে না তখন তুমি সবকিছুই করতে পারো, যখন তুমি লজ্জা করবে না তখন তুমি সবকিছুই করতে পারো। তারপর আল্লাহ রাসূল বলেন ইন্তেকাসুল মা, পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে। পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতেন সব নবী। পেশাব পায়খানার পরে আগে ঢেল টিস্যু এবার তর, তারপরে পানি, এটা হলো অপরাধ। আবার ঢেল নিয়ে টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটা নোংরামি, খক খক করে কাঁসা পায়ের উপরে পা তোলা, এটা একবার ন্যায়তন নাই। জান্নাতের আশায় পবিত্র হওয়ার লক্ষ্যে যদি চল্লিশ কদম হাঁটতেই হয় ঢেল টিস্যু পেপার নিয়ে, খক খক করে কাশতেই হয়, যদি পায়ের উপরে পা উঠাতেই হয়, তা সে একাই কেন, তার বউ করবে। তার তো একটা ভালো ধারণা থাকা দরকার যে আমার বউকে কি করতে হবে, জান্নাতে যেতে হবে। পেশাব তো ভয়াবহ জিনিস, পেশাবের কারণে কবরে শাস্তি হয়, তার কারণে বাঁচার কারণে বলে দিয়েছে চল্লিশ কদম। চল্লিশ কদম কেন? চল্লিশ ঘন্টা পরে যদি ঢেল ফেলে তবুও পেশাব আসবে। কেন? ওটা তার অভ্যাস হয়ে গেছে, এটা অশ্বাসা, এটা অশ্বাসা। ফেললেই তার মনে হবে পেশাব আসলো মনে হয়, পেশাব আসলো মনে হয়। আপনি পেশাব করে পানি দিয়ে পবিত্র অর্জনকে উঠে যান, আর যদি এখন মনে আসে যে পেশাব আসলো পেশাব আসলো, তাহলে আপনি শয়তানকে বলেন যে পেশাবে কাপড় ভিজে যাক তবে অজু করবো না, পেশাবে কাপড় ভিজে যাক তবে অজু করবো না, তুই এখান থেকে সর।
নইলে শয়তান আপনাকে মেরে ফেলে দিবে। বারবার অজু করতে হবে, বারবার অজু করতে হবে। একটু পানি ইন্নালিল্লাহ, পেশাবের পানি মনে হয় কাপড়ে লেগে গেছে, ও টয়লেট থেকে বেরই হতে পারে না চল্লিশ মিনিট। তো মৌলানা সাহেব বলছে যে যখন আমি বের হতে চাই তখন আমার বউ মুড়ি দেয়, মুড়ি। আর যখন আমি বের হওয়ার সময়তে টয়লেটে যাই তখন আমার বউ ভাত রান্না শুরু করে। আমার টয়লেট থেকে বের হয়ে আসতে আসতে রান্না রেডি হয়ে যাবে, খেয়ে বেরোবে। একজন মৌলানা সাহেবের কথা, কিভাবে তাকে ওয়াসওয়াসা ঘিরে রেখেছে, এটা হলো শয়তান করাচ্ছে। আল্লাহ নবী বলেছেন উজু শেষ, বাস একটু হাতে পানি নিয়ে লজ্জা স্থান সামনাসামনি ছিটিয়ে দিবেন। অজুর বিস্তারিত বিবরণ দেখেন জুমার খুতবা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ চলছে এ পবিত্রতা, দুই দুই মাস থেকে চলছে পবিত্রতা আলোচনা। আগামী জুমায় শেষ হবে ইনশাআল্লাহ, পবিত্রতা নিয়ে আলোচনা চলছে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, কোথায় আছি? যে আল্লাহকে বলছে যে আমি, বলছে মহিলাকে যে আমি আল্লাহকে ভয় করি, এ থাকবে বিশেষ ছায়াতলে। তারপরে যে দান করে তার ডান হাত দান করে, তার বাম হাত বুঝতে পারে না, মানে গোপনে দান করে, এ বিশেষ ছায়াতলে থাকবে। ওই হাদিসটা শেষ হয়নি, দশটা বৈশিষ্ট্য। তারপরে বৈশিষ্ট্য হলো নখ কেটে ফেলা। সব নবী নখ কেটে ফেলতেন, নখ বড় রাখা যাবে না। নখ বড় রাখা, নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য। নখ বড় রাখা, নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের বৈশিষ্ট্য। সাবধান, কোন মেয়ে, কোন পুরুষ, কোন মহিলা, কোন পুরুষ নখ বড় রাখতে পাবে না, কাটতেই হবে। নাক ফুলে বেতে বগলের লোম উঠিয়ে ফেলতে হবে। পুরুষ নারী একই হুকুম, ব্লেড ব্যবহার চলবে না। ওহালাকুল আনাত, নিচের লোম পরিষ্কার করতে হবে, ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন। পুরুষ নারী একই হুকুম, যেভাবে সহজ যেভাবে সম্ভব। চলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আইনান লা তামাসসুহুমান নার, দুই শ্রেণীর চক্ষু দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে না। দুই শ্রেণীর চক্ষু দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে না, জাহান্নামের আগুন তাদের স্পর্শ করবে না। এক, বাকাত মিন খাশিয়াতিল্লাহ, ওই মানুষ ওই চক্ষু যে আল্লাহর ভয়ে কাঁদে। দুই, হারাসাত ফি সাবিলিল্লাহ, ওই মানুষ ওই চক্ষু যে আল্লাহর রাস্তায় পাহারা দেয়, দিন ধর্মের কাজ করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ালিজার রাজুলুন নারা বাকামিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়ালিদাল লাবানু ফি দরে, গাভীর বাঁট ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন।
আবার বলি, একটু কাছাকাছি চলে এসেছি, ধৈর্যের পরিচয় দিবেন। গাভীর বান বাঁট থেকে, ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, এটা যেমন অসম্ভব, আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান্নামে যাওয়া তেমনি অসম্ভব। এটা আল্লাহ রাসূলের মুখের ভাষা নকল করছি আপনার সামনে। আমাদের সংক্ষিপ্ত আলোচনা আল্লাহ ভীতি। মুআবিয়া ইবনে হালদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতু ওয়াইনুন লা তারাহুমুন নার, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে না, তিন শ্রেণীর মানুষের চক্ষু জাহান্নাম দেখবে না, ওরা জান্নাতে যাবেই। এক, বাকাত মিন খাশিয়াতিল্লাহ, ওই চক্ষু ওই মানুষ যে আল্লাহর ভয়ে কাঁদে। দুই, হারাসাত ফি সাবিলিল্লাহ, ওই চক্ষু ওই মানুষ যে আল্লাহ রাস্তায় পাহারা দেয়। তিন, গাজাতান মাহারিমিল্লাহ, ওই চক্ষু ওই মানুষ যে বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে, অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে সে জান্নাতে যাবে। এটা খুব কঠিন। আপনি আপনার টিভিতে নগ্ন মেয়ে দেখবেন, খবর শুনবেন, তার মুখের উপরে চোখ রেখে তখন আপনার ভিতরে লজ্জা কাজ করে, এটা ঠিক নয়, এ কথা মিথ্যে। দোকানে বসে ঘন্টার ঘন্টা টিভি দেখছেন, তখনও আপনার লজ্জা কাজ করে, এ কথা ঠিক নয়। মোবাইলে দিন রাত আপনি উলঙ্গ নগ্ন মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করছেন, কলিজা ঠান্ডা করছেন, মন জুড়াচ্ছেন, তখনও আপনার ভিতরে লজ্জা কাজ করে, এ কথা ঠিক নয়। জান্নাতের মহিলারা অনেক দামি, ওদেরকে জিন কোনোদিন স্পর্শ করেনি, ওদেরকে মানুষ কোনোদিন স্পর্শ করেনি। ওদের দেখলে মনে হবে ঝিনুকের মধ্যে লুকানো মুক্তা, এত সুন্দরী, এত সুন্দরী, এত সুন্দরী। ওদের চক্ষু হবে টানা টানা লম্বা লম্বা ডাগর ডাগর, ওদের মাথার চুল হবে লম্বা লম্বা কোঁকড়া কোঁকড়া কুচকুচে কালো। ওদের ভালোবাসা হবে প্রেম প্রীতি ভালোবাসা সুলভ ভিন্ন ধরনের, নরম আচরণ, নরম স্বভাব, প্রেম প্রীতি ভালোবাসা ভিন্ন ধরনের। এইসব মহিলা জান্নাতে ভোগ করতে হলে এই মোবাইলে টিভিতে মেয়েদেরকে দেখে, গার্লস স্কুলে পড়িয়ে, মহিলা কলেজের প্রিন্সিপালের দায়িত্ব পালন করে, সব মহিলা সব মেয়েদের অবস্থা অবগত হয়ে এই মেয়ে ভোগ করতে পাওয়া যাবে, এই কথা ঠিক নয়। শরীয়ত তো স্বাভাবিক নয়। হজবতের নার বিশাহওয়াত, জাহান্নাম ঘেরা আছে মনের ইচ্ছে দিয়ে। অহজবতিল জান্নাত বিল মাকারে, জান্নাত ঘেরা আছে নিয়ম নীতি কষ্ট ক্লেশ দিয়ে। এক, আল্লাহর ভয়ে কাঁদে যে। দুই, আল্লাহর রাস্তায় পাহারা দেয় যে। তিন, বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে, জান্নাতে ও যাবেই। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসা শাইউন আহাব্বা ইলাল্লাহি মিন কাতরাতাইন ওয়া সারাইন। দুইটি বিন্দু ফোঁটা, দুইটি চিহ্ন, দুইটি বিন্দু ফোঁটা, দুইটি চিহ্ন আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। এক, কাতরাত দমইন মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি, আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। দুই, কাতরাত দামিন ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় গায়ের এক ফোঁটা রক্ত আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। তিন, আসারুন ফি ফারিজাতিন মিন ফারাইজিল্লাহ, আল্লাহর রাস্তায় ইবাদত করে হাতে পায়ে কপালে যে দাগ হয়, চিহ্ন, কপালে দাগ, হাঁটুতে দাগ, টাকনুতে দাগ, এগুলো আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর অন্য কিছু তত প্রিয় নয়। চারটে সিরিয়ালে আছে, এক নাম্বারটাই সহজ, বাকিগুলো কঠিন। এক, আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি। দুই, আল্লাহর রাস্তায় এক ফোঁটা গায়ের রক্ত। তিন, আল্লাহর রাস্তায় কেটে যাওয়া ফেটে যাওয়া দাগ। চার, এবাদত করতে করতে কপালে হাঁটুতে টাকনুতে দাগ। এই চারটা জিনিস আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোন এবাদত আল্লাহর কাছে তত প্রিয় নয়, তার এক ফোঁটা চোখের পানি। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসা শাইউন আকরামা ইনদাল্লাহি মিনাদ দুআ, চাওয়া কাজটা আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোন কাজ আল্লাহর কাছে তত প্রিয় নয়। চাওয়া, মাল্লাম ইয়াসালিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আল্লাহর কাছে চায় না তার উপরে আল্লাহ সন্তুষ্ট অসন্তুষ্ট হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান শাররাহু ইয়াস্তাজিবাদ দুআ ফিস সাদাই ফাইকসুর দুআ ফির রাখায়, যে চায় যে আমি বিপদে পড়েছি আল্লাহ আমার দোয়া কবুল করুক, তাহলে সে যেন ভালো অবস্থায় বেশি বেশি দোয়া করে। যখন আপনি চাইবেন আপনার চোখের পানি থাকবে, তখন আল্লাহর কাছে দুইটা প্রিয় কাজ একসাথে জমা হয়ে যাবে। এক, আল্লাহর ভয়ে চোখের পানি। দুই, চাওয়া। কথাটা আবার বলি, একটু বেখিয়াল হয়েছেন মনে হয়। এক, আল্লাহর ভয়ে চোখের পানি। দুই, আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর কাছে চাওয়া কাজটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। মানুষের গতির সাথে আল্লাহর গতিবিধির মিল নেই। মানুষকে গিয়ে যদি বলেন, ধনী মানুষকে, যে আপনি তো মানুষকে সহযোগিতা দান কর্জ দিয়ে থাকেন, আমার একটা ছেলে হাত ভেঙে গেছে, বিপদে পড়েছি, একটু দশ হাজার টাকা কর্জ দেন, তো পাঁচবার বলার পরে দিল। দশ দিন পরে যদি আবার যান, তাহলে বলবে কি ব্যাপারে, তোর জন্য কি টাকশাল বানিয়ে রেখেছি, এরকম একটা কিছু বলবে, মন খারাপ করবে। আর আল্লাহর কাছে যতবার বলবেন তত ভালো, যত বলবেন তত ভালো। আল্লাহ রাসূল বলছেন, আলাইকুম বিকিয়ামিল লাইল ফাইন্নাহু দাবুস সালিহিনা ক্বাবলাকুম। পৃথিবীর মানুষ তোমরা আল্লাহকে রাতে ডাকতে শিখো, ইবাদত করতে শিখো রাতে। এটা ছিল অতীতের নবী রাসূল সিদ্দিক সোহদাদের কাজ, এটা ছিল অতীতের পরহেজগার মানুষের কাজ। রাতে উঠে যখন আপনি আল্লাহর কাছে চাইবেন কান্নাকাটি করে, তখন আপনার কথাটা কবুল।